কালিকা
কথা ঘুরে নাইলে।
দেখছেন আপনারা? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমি নতুন একটা ভিডিও। এই যে এখানে হলো গা কলমি শাক দিয়ে এখন মুড়ি খাবো।
কলমি শাক করতে
ও কলই শাক, কলই শাক দিয়ে আমি মুড়ি দেখাবো। এই যে হ্যাঁ দেখছেন কেমন কেমন মুড়ি দেখাবাই তো।
খাবাই তো।
আর এই যে সারাফাত বুয়া
তোমরা তো তোমাদের কপালে
বাতির আলোতে ভাত কেমন হলুদ দেখা যায়।
রয়েছে। আবার আবার এই যে দেখেন মা হলো গা আমি আয়া দিই।
আমরা পানিতে মাঝে মাঝে এরকম লাগে।
এটা কি পিঠা? কলা পিঠা বানাইছে। কালিকা বানাইছে এই পিঠা, কালিকা।
কথা ঘুরে নাইলে
দেখছেন আপনারা কোন সত্যি প্রমাণ পাইছেন? এই দেখেন আমার মাইয়া পোলার আদর নয়, বাবুর কোনো মন আদর আছে। এই দেখেন, এই যে দেন আমি শাড়ি বাড়ি জিজ্ঞেস কালিকা বানাইছে, নগদে বাবুরে দেয় দিচ্ছে।
কপাল ঘুরে কালকে কপাল হাত দিয়ে বেরি।
আমার লাগে বানাইছে। তুমি কি জানো যে আমি আমো
এই জানে আর ওদিনকে যা কইতাছে আমার যে আস্তে আস্তে পেট ব্যথা উঠে আছে। এসে এই যে সারাফাত শারিফা পুরা আজকে বাবার পাইয়া খুশি, কয় কি বাবার বাড়িতে যাম, বাবার বাড়িতে যাম, বাবার বাড়িতে যাম।
কি বাবা কি দূরে থাকে? বাবা তো এনেই থাকে, জানতে লাগে
তো আসছে, আসার পর হলো গা বাবুর কিসমত ভালো, আজকে হলো গা কলমি শাক পড়ছে।
টাকা লাগে নাকি?
আর খাইছে কলমি শাক খাইছে যে প্রথম
আবার করবি
খাইছি না?
দেশে যা খাই, দেশে তো
তো দেশে ছিল।
না, দেশে এখন তো শাক ইয়া,
কত শাক।
তারপরে
দেশে এখন আহে না কই শাক,
ও না আহে নাই।
দেখা দেশে ব্যস্ত আছে কইলে বাহারে সেই সময় তো ব্যস্ত আছে।
আর ওই যে আমরা গেলাম না,
এখনো পর্যন্ত রান্না হয় নাই।
আমি হলো গা
80 টাকা কেজি শাক খাইব, কলজাটা ফাইটা 80 টাকা কেজি শাক খাইব, কলজাটা ফাইটে দেবো না।
কিনে আনছিল একবার, কেন জানি সখী ভাবে একবার কিনে আনছিল।
আর হলো ওই যে বড় মামা হলো গা খালি একদিন, আর মা হলো গা গেছে কেটা খাওয়াইছে ও না কাউসার মামার বাপে, ঠিক আছে।
আমরা বিক্রমপুর যাওয়া তো খাইলাম,
বিক্রম পূজা তো আমি আসছিলাম না, আমি খাইলাম কই
তুমি ছিল না বিক্রমপুর?
কলমি শাক। ও হ্যাঁ কলমি শাক রাঁধছিলাম, আমি খাই নাই ওদিনকে। কলমি শাক কি এমন দেখা যায় জানো, স্পেস পেশা আমার কাছে ভালো লাগে নাই। তো এখানে হলো গাই যে খাওয়া দাওয়া করতেছি,
গাছ পাতা না এতগুনি শাক রান্ধে, এতগুনি হয়েছে, কতটি মানুষ 2 কেজি শাক আনছে, বেশি মানুষ
মানুষ বেশি আসলে এই কারণে হলো এই সমস্যা হয়েছে।
20-25 জন মানুষ তো, 20 জন তো হইবে কম হইলেও।
তো 20
এই যে
আমরাই তো গেছি 7 জন।
জন হয়েছে।
খাইছে সার মিনিট শ্বাস, আমিও খাইছি।
ওই ডাঙ্গায় ডুঙ্গা যাইতাছুস, তাহলে কইছি কখন ঘুমাইতে লেগা, তুই এখন
এই যে কয়টা বাজে সকালে না কালকে থেকে না স্কুল যাইবেন?
কিরা শাড়ি
স্কুলে ভর্তি করা কইলাম তুই জন্মদিন তাহলে আমরা
না শাড়ি ভাড়া করি না, শাড়ি ভাড়া কইছি এই বছর পর করুম
শাড়ি পরে এই জানুয়ারিতে ভর্তি করে দে।
না, এই জানুয়ারিতে না, আগামী জানুয়ারিতে।
এবার ভর্তি করে দিলেই ভালো হইতো, দুইটা
এই সাড়ে মাত্র করাইছি।
কি এর তরকারি?
রুই মাছের তরকারি
রুই মাছ না কাতল মাছ খাইয়া দেখ, তরকারিটা খাইয়া দেখ একটু।
না না না, তরকারি খাবো না। আমি তরকারি খাবো না, ইয়ে দাও।
জল
না না,
এডি আইলো না এলে।
তা ডাইল ভাজা, ইয়া একটা ডিম ভাজা দে।
দিয়ে মজা লাগবে বেশ।
এই যে ডাইল,
ডাল দিয়ে খাইতে তো মজাই লাগে।
ওর ক্ষুধা লাগছে, আইসা ভাত খেতেছে। আজকে গেল বিপ্লব ভাইয়া, আর এখন আমি মুড়ি খাবো।
ভাত খাবে না?
এই দেখছেন, ভাত খাবে না, খাবেই তো, খাইলে লাভ কি? শারিফা তুমিও কটা খাও বাবার লগে।
ভাত খাবা?
খামু।
তো খাও, তুমি হাত দিয়ে খাইতে পারো না? খাওয়াই দিতে হয়।
সারাফা শারিফা যেই খুশি হইছে, ওরে বাবারে। হ্যাঁ
কাট কাট কাট।
হ্যাঁ। তো মুড়ি লিয়ে নিছি প্লেটে, হাতও দিয়ে নিছি।
একটু উপর দিকে
কলি শাক দিয়ে মুড়ি দেখাম। এই বছরে ফার্স্ট মুড়ি দা কলি শাক খাওয়া স্টার্ট করলাম।
এটা কি?
এটা চুল পেয়ে গেছে। ওদিনকে আমার মা আমার ওয়াজও ওয়াজ দেখাইতেছে, চুল পাওয়া ভালো, চুল পাইলে বোর প্রতি ভালোবাসা বাড়ে।
তো ভালোই তো।
আমি কত চুল পাইলাম এই পর্যন্ত তো ভালোবাসা হলো।
হুম। বোর প্রতি ভালোবাসা বাড়াই কথা কই নাই তো আমি।
তাহলে কি কইছিলা আমার আবার একটু কও, এটাই কইছো।
ফাজিল।
আবার
আমাকে কি কি নবী জানি কথা কইল। হ্যাঁ,
ওই নবী হইল গা বোরের খাওয়ার খাওয়ার গেলা বলে বোর পাতের চুল পাইতো, ঠিক আছে, মানে বোর চুল।
চুল পাইতো।
তো হ্যাঁ প্রতি বোর অনেক ভালোবাসা ছিল। হ্যাঁ যাওয়ার পর মরার পর বলে ওই চুলের লিগা সবকিছু হয়েছে। আমি হার কপাল, মানে হেরে আমার মায়দা হয়েছে, বুঝছেন, মোবাইলে ইউটিউবে। তাও মিজানুর রহমান আজাহারির গল্প। ও মা তোমরাও খাও, ওই খা। হ্যাঁ
খা তুই।
আমার বেশি ভালো লাগে না।
ভালো হয়েছে।
কত দুপুর ভাত খাস নাই?
হাফ কম খাইছি, হয়েছে।
তরকারি কেমন হয়েছে?
আর তোমরাও খাও।
কে তো দেখছেন বাবু আমাদের বাসা আসছিল, কলই শাক রান্না করছিল, মা খাওয়া দাওয়া করে চলে গেল। তো ওই যে আজকে হচ্ছে পরের দিন সকালবেলা আমি অফ ক্যামেরা ঘরটা ঝাড়ু দিয়ে থালা বাসন ধুইছি। আজকে একটু শরীরটা সুস্থ। এই যে দেখেন, সারাদিন কালকে জ্বর আসে নাই, রাত্রের দিকে দেখি অনেক জ্বর আসছে, পরে দুইটা কম্বল গায়ে দিছি। তো এই যে
এটা কি কে কইতে পারবো?
বলেন তো এটা কি, আপনারা জানাবেন কমেন্টসে। আমি কি নাম বলে দিব? নাম বলবো না, আমি দেখাইছি জাস্ট, আপনারা বলবেন। তো এটা এখন আমি ছাইকে খাইয়ে নিব। যাদের রাত্রেবেলা জ্বর হয় তারা যদি এটা খান তাহলে জ্বরটা চলে যাবে। অবশ্য সবাই এটা খেতে পারবেন না, খায় ট্রাই করতে পারেন। এই যে উঠে এগুলো ফেলে দিব, ফেলে তারপর হচ্ছে খেয়ে ফেলবো। এটা সহ তার খাওয়া যাবে না। তো আমাদের বাসায় মানে আমি যখনই আমার জ্বর আসে, শরীর অসুস্থ, আমি এটা খাই। মানে এটা সবাইকে বোঝে, চিড়েতা না খেলে আর জ্বর যাইব না, চিড়েতা খাইতেই হইব। খেয়ে নিচ্ছি, আপনারাও ট্রাই করে দেখবেন।
আজকে অনেকই লাগতেছে, অনেক তিতা, অনেক ধারণার বাইরে। খাইতে গেলে মাথা ধরে যাবো তিতা। চিরতা খেলাম, চিরতা খাওয়ার পরে চলে আসছি, আটা সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে যে সাইডে নিতেছি।
থাকতো ভালো হতো। আমার যদি এটা থাকতো তাহলে ভালো হতো।
তো আমি মা সারা বছর হচ্ছে পরোটা খাই, আর আপনার ভাই হচ্ছে পরোটা খায় না, ওনার জন্য আবার ভাত ব্যস্ত হবে।
তাহলে এটা থাকতো এটা ভালো।
তো আপনাদের মাঝে শেয়ার করব।
না,
এই যে
যদি এটা থাকতো তাহলে আরো অনেক বেশি ভালো হতো।
রুটি বানাই নিব এখন। আহো লেগে যেতেছে, তেল না দিলে হাতে লেগে যায়।
এটা আমার এই হলুদ ভিতরে হলুদটা যদি থাকতো আরো অনেক ভালো হতো।
আপনারা কীভাবে করেন জানি না, কিন্তু আমরা এইভাবে আটা দেওয়ার পর একটু সাইডে নিই, তাহলে হাতে লাগে না। এখন আর হাতে লাগবে না। পরোটাটা বানিয়ে নিব। আজকে আর বেশি কিছু করবো না, শুধু চা দিয়ে আর পরোটা খেয়ে নিব। এই দেখেন রুটি বানাইতেছে, আর ভাই ওরা কি বানাইতে নিজেরা তো কি করছে, এই দেখেন ওরাও রুটি বানাইতেছে আমার সাথে সাথে। এখন আবার বলতেছে ওরা আব্বুরে খেলনা কিনে দিতে। একজনে কয় খেলনা কিনতে যাবি না, আরেকজনে কয় কি এর খেলনা লেগেছে। একজনে কি খেলনা কিনতে যাইবা? হ্যাঁ, কি খেলনা কিনতে যাইবা
কি জানি না।
জানো না?
জানে না।
আজকে খেলনা কিনা লাগবে না, অন্য খেলনা তো অনেক আছে।
গাড়ি
গাড়ি কিনবা? গাড়ি,
না, আমি তোমাদের জুস কিনা দেবো না।
Juice juice
মুরগির জুস করেই আছে। মুরগির নামে ফটকা
দেন কি ব্যাগ ড্রামা না ড্রামা,
জুস ঘরে আছে, আবার কি জুস বললাম না চিপ কিনা দিতে।
ওগুলাই তোমার আব্বু কিনে আনছে।
কোন চিপ টিপ খাওয়া চলবো না।
চিপ চিপ, আচ্ছা ঠিক আছে, তাই আমরা চিপ কিনা দেবো না, কিন্তু কোনো জুস হবে না, ঠিক আছে?
এই জুসটা বাসায় আছে, আবার কি জুস?
কো জুস দেই দি দেই দি দেই তো।
অনেকক্ষণ ওই যে ফ্রিজের উপরে
ও ফ্রিজের উপরে জুস।
ওই দেখো
তুমি খাইয়া শেষ করছো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো এটা জানি না।
পুরো করতে নিয়ে
আমি বলেছি।
পোলা পাই দেন, প্যানের পোলা পাই কি সব ধরনের কথা কয় এখনই। আমরা জীবনে বাপ মার সাথে এভাবে কথা বলতে পারি না, আগেই চেতে চেতে বাইরে যায় কি করে এই এখন পোলা পাই মুখের উপরে কি করে দিল এটি।
যাই হোক, বড় হলে আর এটা বলবে না।
কি তোমার লজ্জা মুলজা মাইনি
পাকনা রাড্ডি।
মরিচ দিয়ে দিচ্ছি এক পিস। আর হচ্ছে এই যে কালকে মা তো দুদিন রান্না করছে, ওই যে অনেকগুলো পেঁয়াজ কেটে রাখছিল, এই পেঁয়াজ দিয়ে দিব।
দিছি এই যে মরিচ দিয়ে দিব। দেখেন সকালবেলা উঠে রুটিও বানাইলাম, আবার এই যে ভাতও বাঁকা দিতে হয়। দেখেন কত রকমের নাস্তা করতে হয়। সবার বাসায় কি এমন করতে হয় কিনা কমেন্টস জানাবেন। আমাদের বাসায় এটা করতে হয়, কারণ আপনার ভাই তো কোনোদিন রুটি খাবে না। যে লবণ দিয়ে দিব, যদি মনে চায় দুই একদিন একটু পছন্দ মতো হয় তাহলে একটু খাবে, আর নইলে ওনার জন্য সবসময় আমার ব্যতিক্রম কিছু করতে হয়। মানে আমাদের সবার একটাতে হয়ে যায়, ওনার আর একটাতে হবে না। ওনার একটা লাগে, ওনার বেশি ভালো লাগে খিচুড়ি, তারপর হলো গিয়ে 3-4 পদে ভর্তা হয়, তাহলে সকালবেলা ওনার নাস্তা মানে মনের মতো হয় আর কি, তাই না? মন মতো একটু হইব আর কি, আর নাইলে চলবো না। প্রত্যেকদিন যদি দিতে পারে তাহলে আরো খুশি। আপনাদের বাসায় কিরকম হয় নাকি যে প্রত্যেকদিন ভর্তা, আমাদের জানাবেন। তো আমরা ভাত বাছতে থাকি, আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকেন। যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সব কিছুই। তো ভিডিওটা পুরোটা দেখতে ভাজা হয়ে গেছে। আর একটু ওই যে তাওয়া বসাই দিছি রুটি ভাজার জন্য। এখন এগুলা ভালো করে ভাজা, যখন কালারটা লাল লাল হয়ে যাবে তখন আর কি নামাবো। আর দিব নাকি ভাত, এটুকুই হবে। তো আপনার ভাইয়া হচ্ছে আজকে একটু সকাল সকাল বাহিরে যাবে, মানে প্রত্যেক দিন যায় 11টা 12টা বাজে, আজকে 10টা বাজে চলে যাবে। এই জন্য উঠে বলতেছে আমি চলে যাবো, আমার আগে একটু ভাত বাজা দিয়ে নেন, আর তোমরা একটু পরে ভাজ।